নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। এটা হলো আমাদের রথ তৈরির সময়। প্রত্যেক বছরের মতো আমরা এবছরও রথ করছি। আর দেখো আমাদের রথ কিন্তু প্রায় রেডি। আর এখানে কার্ডবোর্ড দিয়ে দুটো ঘোড়া বানানো হয়েছে রথের সারথি রথের সামনে লাগানোর জন্য। আমরা প্রত্যেক বছর প্রায় দশ বছর ধরে রথ বানিয়ে আসছি, আর এবছর আমাদের দশ বছর পূর্ণ হচ্ছে, তো সেই উপলক্ষে রথটা এবারে একটু বড়ই হচ্ছে। আর দেখো সামনে এগুলো দেওয়ার জন্য প্রায় কিন্তু তৈরি হয়ে গেছে। সামনেটুকুর অংশ লাল রং করে দিয়েছি, আর এগুলো সামনে বেড়ার মতো দেওয়ার জন্য তৈরি করা হয়ে গেছে। আরও যেগুলো বাকি রয়েছে সেগুলো তৈরি করা হচ্ছে। দু তিন বছর আগে নিজের হাতে একটা jagannath ঠাকুর বানিয়েছিলাম। ওই যে তাঁতি বাড়িতে যে সুতোগুলো থাকে না, তার নিচে যে কার্ডবোর্ডের মতো থাকে গোল গোল অংশ, সেইগুলো নিয়ে তার উপর ড্রয়িং করে বানিয়েছিলাম। সেগুলো রয়েছে। আর তার সঙ্গে এবছর কাঠের তৈরি করলাম jagannath দেব, বলরাম এবং সুভদ্রাকে। কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। এখনও শৃঙ্গার করা, কাপড় পরানো অ্যান্ড সাজগোজ বাকি আছে, শুধুমাত্র কাঠের কাজটা সম্পূর্ণ হলো। এই দেখুন, কথা বলতে বলতে তৈরি হয়ে গেছে আমাদের jagannath দেব, বলরাম এবং সুভদ্রা।
ছুঁয়ে দিক, ছুঁয়ে দিক, আসমানে চল তারাদের দল, ছুঁয়ে দিক তোকে।
দেখতে দেখতে রথের দিন হাজির হয়ে গেল। আমাদের যে বৈষ্ণবরা আসার কথা ছিল তারাও চলে এসেছে। আর একদিকে তৈরি হচ্ছে jagannath দেবের ভোগ। এছাড়াও jagannath দেবের জন্য অনেক কিছু ভোগ রান্না করা হয়েছিল, সেগুলো তো ভিডিও করা হয়নি। আর এখন পুজো শুরু হয়ে গেছে। এই পুজো কমপ্লিট হলেই আমরা রথ নিয়ে বেরিয়ে পড়ব সকলে মিলে।
তবে নাকি বেশ আমার।
এই দেখুন, এটা হচ্ছে আমাদের আগের বছরকার ঠাকুর, আর এটা হলো এই বছরকার। পুজো প্রায় কমপ্লিট। এইবার কিছুক্ষণ পরেই আমরা এবার রথ নিয়ে বেরিয়ে পড়ব। তার আগে আপনাদের একবার দর্শন করিয়ে দিলাম। পিছনে রয়েছে রথ, আর এখানে রয়েছে ভোগ। ভোগের মধ্যে ছিল পোলাও, অনেক রকম ভাজা, এটা সেটা ছিল, অত মনে নেই। আর এখানে রয়েছে মিষ্টান্ন ভোগ, মিষ্টি, এখানে ফল প্রসাদ, সমস্ত কিছু রাখা ছিল। আর এখানে ছিল খিচুড়ি।
দুই তরণী যতই না বাই নোঙর বাঁধা, কাছে যেতে তাই
সব কিছু রেডি। এবার আমরা রথ নিয়ে বেরোতে যাচ্ছি। তার আগে বৈষ্ণবজি একটা খেজুরের ডাল আনতে বললেন এবং সেটা নিয়ে এসে সামনে ঝাড় দিতে দিতে তারপর নাকি রথ যাবে।
সেই কথা মতো আমরা ডাল এনে দিলাম এবং দেখুন আমাদের রথ কিন্তু বেরিয়ে পড়েছে। এবার আমরা সারা পাড়া এই রথ নিয়ে ঘুরবো, আর তারপর কি হবে দেখুন, দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। চলুন তাহলে আমরা এবার রথ নিয়ে নগর পরিক্রমায় বের হই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সমস্ত নগর পরিক্রমা করে আমরা চলে এলাম। হিসাব মতো আমাদের রথটা মাসির বাড়িতে নিয়ে যাওয়া উচিত ছিল, বাট আমাদের এখানে কিন্তু কোনো মাসির বাড়ি নেই। যেহেতু আমাদের রথটা অনেকটা বড়, সেহেতু কেউ এটা রাখতে চায় না, জানি না কেন। তাই আমরা আর কাউকে কিছু বলি না, আমরা এখানে এনেই আবার রেখে দিই এবং এক সপ্তাহটা পুজো হয়, তারপর আবার বার করি উল্টো রথের দিন।
ডাকে ভগবান কাঁদে, ভক্তে ডাকে ভগবান কাঁদে, দেখ না নয়ন মেলে। সময় থাকতে ডাকরে মনোয়া কৃষ্ণ কৃষ্ণ বলে।
আজকের ভিডিওটা এতটাই ছিল, কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার আসছে বছর হবে রথযাত্রা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর এরপরেই কিছুদিন পরেই রয়েছে ঝুলন যাত্রা, অপেক্ষা করুন, একে একে সমস্ত ভিডিও আসবে।